আরে ছ ঝুমুর ঘরে ঘরে এখন মায়া লোক উলফা মারে। এই ছ ঝুমুর ঘরে ঘরে এখন মায়া লোক উলফা মারে। তাই গো লোক দেখে, তাই গো লোক দেখে হয়েছে উতলা গো। আমাদের মায়ে বটে পুরুলিয়া জেলা।
বটেই তো, বটেই তো, এমন জেলা কোথাও নাই রে ভাই, এত ফুর্তি, এত রিচ।
কত ভালোবাসি যাই কি আর বলা গো, কত ভালোবাসি যাই কি আর বলা গো। আমাদের মায়ে বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, কত ভালোবাসি আমাদের মায়ে বটে পুরুলিয়া জেলা। উদয় বাবু দেখে শুনে দিনে দিনে ভাবছে মনে। উদয় বাবু দেখে শুনে আরে দিনে দিনে ভাবছে মনে। তাই কি করব, তাই কি করব বলো আমার গো, আমার মায়ে বটে পুরুলিয়া জেলা, আমাদের মায়ে বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি কি আর বলা গো, কত ভালোবাসি কি আর বলা গো। আমাদের মায়ে বটে পুরুলিয়া জেলা, আমাদের মায়ে বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি কি আর বলা গো, কত ভালোবাসি কি আর বলা গো। আমাদের মায়ে বটে পুরুলিয়া জেলা, আমাদের মায়ে বটে পুরুলিয়া জেলা।
আয় রে বাছা, তুই ছাড়া তো আমার আর কেউ নাই রে বাছা। তুই বুড়ি গাই আর আমি বুড়ি মাই। তা বলি একটু দাঁড়া বাছা, দেখি আমি তোর জন্য পোয়াল পাতি পাই তো। এই বাতের ব্যথায় কোমর কাকার গুলা হিড়ো হচ লচ পচ কেমন যে হচ্ছে। এত লোকের মরণ হয়, আমার কেনে হয় নাই? আমি কি যমের অরুচি বটি নাকি কে জানে। দেখ বাছা, তুই একটু শান্ত হয়ে দাঁড়া, আমি দেখি তোর জন্য যদি পোয়াল পাতি খুঁজে পাই তো। আমি আর চোখে কম শুনি, কানে কম দেখি। এ ওস্তাদ, পোয়াল হাতড়াতে হাতড়াতে অন্য কিছু হাতড়াই বলে, কিছু মনে করিস না বাপ। যা বাপ। মা গো মা, পাইছি পাইছি রে বাচ্চা। লে, তুই এই পোয়ালটা খাতে থাক। ডান দিকে আছে রে, ডান দিকে রে। লে বাচ্চা লে, তুই পোয়ালটা খাতে থাক, আমি দেখি যদি খুদি টুদি বলকায় খাতে পারি তো। ও মা, মা গো, আর পারি নাই। মা গো মা। এদিকে সেই বুড়িমার বাড়িতে এসে পৌঁছালেন নররূপী নারদ এবং নারায়ণ। একটু গ্যাপটা ছেড়ে দেবেন, গ্যাপটা। বলি, বাড়িতে কেউ আছেন মা? কে রে এই বুড়া মাজা মায়াটাকে মাই বলে ডাকলি? আমার ভিতরটা ওদিকে ওদিকে গেল রে বাছা। তো হ্যাঁ বাছা, কি মনে করে এই বুড়ির ঘরে আসিয়েছিস? মা গো মা, আমাদের খুব খিদা পেয়েছে, একটু একটু জল দেবে? জল। কি মাই বলে ডাকলি, আর টুকু জল দিব নাই? তোরা একটু বস বাছারা, আমার একটা গাই আছে, ওই গাইটাকে দুহিয়ে আমি টুকু দুধেই খাওয়াবো। ঠিক আছে মা, আমরা বসছি, তুমি গাইটা দেওয়ার ব্যবস্থা করো। বলে, ঘুরঘুরিয়া ঘুরঘুরিয়া রে, কোথায় আছিস রে বাবু? কি হইলো দুদুমাই? বলি, তো আল্লাহ কেন?
বলি কি হলো, অত চেঁচাচ্ছি কেন? তুই জানিস নাই যে উদয় বাবু আমার আগে এখন সিগারেট খাওয়াতে ছিল, কত ফুর্তি মনে, সেই সময় ডাকছে, একটুকু আর লাজ লজ্জা তোরা ছেড়ে না দিদি।
দেন রে বাবু বাছুরটা টুকু ছাড়িয়ে রে, দুটা মামুন ছেলে আসেছে, একটু দুধ দুহে খাওয়াবো। অত দিচ্ছি, সামলাবি তোর তার দমে মলকে মার। অত দে দে বাবু দে, আমি সামলাই লিব, সামলাই লিব। অত দিচ্ছি। আম্মা হয়েছে রে, তুই এই জন্য দুধ খাবি, তাহলে আমার ছেলেগুলাকে কি খাওয়াবো? তুই একটু শান্ত হয়ে তোর মায়ের পাশে যা, আর পেট কলটায় ঢুকছে, যা যা। আমি তো তখন একটু ছেলেগুলাকে দুধ দুহে দিই। লে লে, তোর বেটাটাকে সামলা। আহ মা গো মা, আর পারি না না মা, আর কত কষ্ট দিবি। লে লে, তোর ছেলেটাকে একটু সামলা লে, আমি এটুকু দুয়ে দিচ্ছি। মা, মা গো,
হ্যাঁ হ্যাঁ, লে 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 লে। দাঁড়া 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 দাঁড়া, একটু শান্ত হয়ে দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু বেটলা ধুয়ে দিছে, দেখলাম ফেনে একবারে ফেলে ফেলে করে রেখে দিয়েছে। ওদিকে পাটা সরিয়া সরিয়া, এদিকে সরিয়া বাবা সরিয়া, একটু দাঁড়া, একটু শান্ত হয়ে দাঁড়া দাঁড়া দাঁড়া। লড়িস না, তো একটু ধুতে দে, একটু বেটলা ধুতে দে, লড়িস না, দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লড়িস না, লড়িস না বাবা, অমন করিস না। হ্যাঁ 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 হ্যাঁ
কত চিকি ছেড়ে রে। মা গো মা, আর পারি না।
5 কেজি পড়ে গেল নাকি? 5 কেজি পড়ে গেল।
কোন পোকলাহিয়ে কি করে দিল লো, যে গাইটাই কবুল লাইঠাই নাই সেইটাই লাইঠাইলো। আমি আর আজ ভেলাও দি নাই, মাদাল পাতো দি নাই। দেখ বাচ্চা, একটু শান্ত হয়ে থাক, টুকু দুইতে দে। আর লাইঠাবি তো লাইঠা একদম মুখ ছাতিটাই লাইঠা, যেমন একেবারে খালকে যায় সে নাই ঠ্যাং গুলাই লাইঠাছিস। আহ দেখ বাচ্চা, তোর গায়ে পায়ে হাত বুলান দিচ্ছি, একটু শান্ত হয়ে দাঁড়া। দুটো বামুন ছেলে এসেছে, টুকু দুইতে দে, আমি ওদেরকে দুধ খাওয়াবো বললি। আরো আরো মলকে তুই যে কবু এরকম করিস নাই রে। লে লে বাচ্চা লে। আহ মা গো মা, আর পারি নাই। আহ মা।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, একটু শান্ত হয়ে দাঁড়া, তোর গায়ে পায়ে হাত বুলা দিচ্ছি বাবা, অমন করিস না বাবা, একটু দাঁড়া। দুটা বামুন যা এসেছে, একটু দুধ দিব বলতেছি, একটু শান্ত হয়ে দাঁড়া বাবা, অমন করিস না, দাঁড়া দাঁড়া। হ্যাঁ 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 হ্যাঁ।
তোর ঘরে যাবো আমি আর।
এবার দেখলি কন্যা।
ওদিকে সরে রে, ওদিকে সরে কি খিলতে গাইছে তোকে তোকে দিব না নাকি? আমি নাই সকল দুহি। দাঁড়া একটুকু দাঁড়া, শান্ত হয়ে আমাকে একটুকু দুহিতে নে। দুটো বামন চাইছে, তুই এখান থেকে ওই ওই করে আসিস, এত খাচ্ছিস তাও তো হচ্ছে না, সে বুলেটের মতন হয়ে আছিস, তাও তো শান্তিই হচ্ছে না। দাঁড়া ওদিকে একটু দাঁড়া, দাঁড়া আর একটুকু দুহিতে নে। হইলো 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 বাবা, অমন করিস না, দাঁড়া দাঁড়া।
যা যা খাবি যা যা, এরকম দৌড়ে দৌড়ে আসছে, এ যেমন পেটেই ভরা নাই। যা যা, মাগো যা খালে। এ বামুনের বউ, লে বাচ্চা লে, দুধটা খাইয়ে পেটটা ভরা বাচ্চা লে লে। নাও নারদ, নাও, দুধ পান করো, এই নাও, পিপাসা মেটাও। প্রভু, কি যে শান্তি পেলাম। এই বুড়িমাকে আপনি আশীর্বাদ করবেন না প্রভু? হ্যাঁ হ্যাঁ নারদ, অবশ্যই এই বুড়িমাকে আমি আশীর্বাদ করছি। এই বুড়িমার গাভীটি এবং বাছুরটি এক্ষুনি গত হবে। না না প্রভু না, এ তো আশীর্বাদ নয়, এ যে অভিশাপ, এ যে অভিশাপ। হ্যাঁ নারদ, এই অভিশাপ নয়, এ আশীর্বাদ। এই বুড়িমা এই গাভীটি এবং বাছুরটির জন্য সম্পূর্ণরূপে আমার সেবায় আসতে পারছিল না। এই বুড়িমার পর থেকে আর কোনো বন্ধন নেই, এ সম্পূর্ণ মুক্ত। একমাত্র বন্ধন আমি নারায়ণ। শোনো নারদ, তুমি কোনো চিন্তা করো না, এই বুড়িমার সমস্ত দায়িত্ব আমার। ভক্তের কাছে ভগবানের কঠিন পরীক্ষা নারদ, ভক্তের কাছে ভগবানের কঠিন পরীক্ষা। এ কঠিন লীলা তুমি বুঝবে না নারদ, তুমি বুঝবে না। চলো নারদ, চলো, আমার খুব খিদে পেয়েছে, চলো কোথাও খাদ্যের অন্বেষণে যাই। চলো নারদ, চলো। আমার কি হলো? একটা গাই বাছুর ছিল, সেটাও আমাকে ছাড়ে দিয়ে চলে গেল। বলি আমি এখন কি নিয়ে থাকবো তোরা বলে দেন। বলি গুরগুরিয়া গুরগুরিয়া তুই কোথায় আছিস রে বাবু? কি হলো দুদুমাই, কি হলো? বলি এত হাঁকাচ্ছিস কেন, তুই এত কাঁদছিস কেন? তোর ভাঙা সবুজটা ফাটিয়ে যাবে, ভালো করে বল। আর বলিস না রে বাবু, আমার এতদিনের সঙ্গায় বাছুরটাও আমাকে ছাড়িয়ে দিয়ে চলে গেল রে বাবু। তো বলি দে না তোর বাবা কাকারকে ডাকিয়ে টুকু ব্যবস্থা করে। তো দিচ্ছি, তবে তুই এত ফকরে ফকরে কাঁদিস না, আরে তোকে ওই গাইটা হরাই দিতে হবে। বলি বাবা হে, আয় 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 আয়, দেখবি আয়, দেখবি আয়। এ বাবা আয় আয় আয়, দে বুড়িমার উদ্ধার করে দে। চ চ চ, উঠা উঠা উঠা, চ। আরে বুড়ি এখনই মডল তুলবে। চল।